প্রীতি ও শুভেচ্ছা। একটা পত্রিকার নিউজে চোখ আটকে গেল, ইত্তেফাকের রিপোর্ট। সেই রিপোর্টে বলা হচ্ছে ভারতের মুসলিম নাগরিকদের অস্ত্রের মুখে অবৈধভাবে বাংলাদেশে পাঠাচ্ছে নয়াদিল্লি। কত বড় গুরুতর অভিযোগ, অর্থাৎ ভারতের মুসলিম নাগরিকদের অস্ত্রের মুখে অবৈধভাবে বাংলাদেশে পাঠাচ্ছে নয়াদিল্লি, ইত্তেফাকের রিপোর্ট। এই যে দেখেন, গাদাগাদি করে পুলিশ তাদেরকে ধরে এনেছে এই মুসলিমদেরকে। ছাব্বিশে এপ্রিল ভারতের আহমেদাবাদে অভিযান চালিয়ে বহু মানুষকে আটক করে ভারতীয় পুলিশ। খবরে বলা হচ্ছে ভারত সরকারের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদের, এখানে কিন্তু একটা শব্দ লক্ষ্য রাখেন, ভারত সরকারের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে নির্বাসিত করার অভিযোগ উঠেছে। এর ফলে নিপীড়নের অভিযান আরো বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারত জুড়ে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করছে পুলিশ, যাদের বেশিরভাগই বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ অভিবাসী বলে সন্দেহ করছে নয়াদিল্লি। তাদের অনেকে যথাযথ আইনি প্রক্রিয়া থেকে বঞ্চিত করে সীমান্ত পার করে মুসলিম রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আইনজীবী ও নির্বাসিতদের বিবরণ অনুসারে অবৈধভাবে নির্বাসিত করা হয়েছে অভিযোগ করা হচ্ছে এমন ব্যক্তিদের মধ্যে ভারতীয় নাগরিকরাও রয়েছেন। বেশ কয়েকটি বিবরণ অনুযায়ী যারা পুশিং করার বিরুদ্ধে প্রতিরোধের চেষ্টা করেছে তাদের ভারতীয় সীমান্ত বাহিনী বন্দুকের মুখে হুমকি দিয়ে ঠেলে দিচ্ছে। আসামের বাইরে বসে আছেন হাজারা খাতুন, ছাব্বিশ বাষট্টি বছর বয়সী নারীকে অন্যদের সাথে আটক করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। এরপর থেকে দুইশো জন বাংলাদেশিকে সীমান্ত রক্ষীরা ভারতীয় নাগরিক হিসেবে শনাক্ত করার পর ভারত ফিরিয়ে নেওয়া হয়। অর্থাৎ কত বড় গুরুতর অভিযোগ। এই অভিযোগটা করছে কারা? এই পত্রিকা ইত্তেফাক বলছে দ্য গার্ডিয়ানে পাবলিশ করা হয়েছে। আমরা এবার গার্ডিয়ানের দিকে একটু নজর দিই। গার্ডিয়ান কি বলছে আমরা দেখি। Indian allegedly deporting Muslim citizen at gun point to Bangladesh, say rights group. এখানে বলা হচ্ছে there are fears of crackdown against outsider bribing, widespread persecution, exile Indian return by Bangladesh border guard. তো এখানে রিপোর্টে কিন্তু এখানে বলা হচ্ছে যাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে তাদেরকে ভারত সন্দেহ করছে এরা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে বসবাস করা নাগরিক। তো কথাটা সত্য, আমরা বেশ কিছু ধরে দেখতে পাচ্ছি যে ভারত থেকে বাংলাদেশে পুশিং করা হচ্ছে, কিন্তু আদৌ আমরা এটা জানি না যে তারা বাংলাদেশের নাগরিক কিনা। কিন্তু যারা এখানে পুশিং করেছে তারা এসে পড়ছে, তাদের সাথে কথা বলে সাংবাদিকরা বাংলাদেশের উদ্ঘাটন করেছে, হ্যাঁ তারা বাংলাদেশের নাগরিক। এক এক সময় কেউ বিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর আগে ভারতে গেছে। কিন্তু ভারত বাংলাদেশকে যে পাঠাচ্ছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী একবার বলেছে যে পুশিং বন্ধ করা সম্ভব না। তো আসলে আমি আতাহার হাওলাদার, আপনি আমার সাথে যুক্ত আছেন, জানতে চাইবো এই বাংলাদেশের নাগরিককে যদি ভারত তারা পাঠিয়ে দেয় তাহলে সেটা অন্যায় কি? আপনি কি বলবেন একটু?
জনাব আতাহার হাওলাদার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি আপনাকে, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলেন এবার।
আমি যেটা বললাম, এটা বাংলাদেশের নাগরিক যদি হয় এবং সেটা যদি জাস্টিফাইড হয়, তাহলে বাংলাদেশের নাগরিককে বাংলাদেশে পাঠাবে, এটাই তো স্বাভাবিক। যদি আপনি তার পরিচয় কনফার্ম হন। এখন এটা জিনিস হতে পারে যে আপনি যখন খুঁজতেছেন সেখানে দুই একজন বা দু চারজন লোক হতে পারে এরকম। যেমন এই মহিলাকে নিয়ে যে news করেছে, এই মহিলা কিন্তু কিছুটা অপর অপরিত প্রকৃতিগ্রস্ত, মানে একটু সে সেন্স বা তার পাগলা পাগলা টাইপের, বা সব কথা সঠিক বলতে পারে না, সেক্ষেত্রে তাদের হয়তো সন্দেহ হয়েছে। আরো কিছু ব্যাপার আছে, যেহেতু ভারত একটা জঙ্গি আক্রমণের আশঙ্কা করছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকম অনেক বেশ ধরে অনেক লোক বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, যেগুলো সন্দেহজনক, হয়তো এরকম ব্যাপার থেকেও কিছু লোককে দিতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বাংলাদেশ সরকার যদি কেউ ভারতীয় থাকে সেটা জানাবে এবং এর মাধ্যমে হতে পারে। তবে এই পুশিং ব্যাপারটা হঠাৎ করে কেন হচ্ছে সেটা হচ্ছে,
হ্যাঁ, হঠাৎ করে কেন হচ্ছে সেই উত্তরটা আমি দিচ্ছি। সেটা হলো, দেখেন sheikh hasina র সময়ে ভারত কিন্তু এগুলো নিয়ে কখনো মাথা ঘামায়নি এবং এগুলো নজরও দেয়নি কে আছে না আছে বাংলাদেশের নাগরিক। কিন্তু sheikh hasina চলে যাওয়ার পর ভারত বিরুদ্ধে যে বিষেধাগার, যে ঘৃণা বাংলাদেশিদের মনে, এখন ভারত কিন্তু আমি যেটা মনে করি রিটেলিয়েশন দিচ্ছে, রিটেলিয়েশন করছে। সেটা হলো যে তোমাদের প্রচুর বাংলাদেশি ভারতে আছে, আমরা কিছু বলছি না, এখন সবাইকে পাকড়াও করে সারা ভারত থেকে এখন বাংলাদেশে ঢুকিয়ে দেব, এখন দেখো মজা কেমন লাগে। এবং তোমরা এটা সেখানে যদি মনে করেন আহ আপনার যদি কোনো ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে প্রমাণ করতে না পারেন যে এটা বাংলাদেশি নাগরিক নয়, তখন কিন্তু ভারত মুসলমান ভারতীয় মুসলমানদেরকেও ধরে এখানে চালান চালান করে দিতে পারে। এবং আপনি যে পুশব্যাক করবেন আবার, সেই কিন্তু পুশব্যাক আপনি করতে পারছেন না, আপনার সেই সক্ষমতা নাই। কারণ পুশব্যাক করতে হলে আপনাকে ওটা প্রমাণ করতে হবে এই লোক বাংলাদেশি নয়, এটা ভারতীয়। তো ভারত এখন যে কাজটা করছে, বাংলাদেশের দেখেন সমস্ত সুযোগ সুবিধা কিন্তু ভারত এক এক করে বন্ধ করে দিচ্ছে। বিনিময়ে আমরা এখনো পর্যন্ত অপদেষ্টা asif nazrul বাংলাদেশ থেকে ভারত কি সুবিধা নিয়েছে সেটা এখনো জাতির সামনে প্রকাশ করতে পারেনি। তাদের কাছে সে ধরনের কোনো ডকুমেন্টও আমরা পাইনি, থাকলে বহু আগে বন্ধ করে দিত। কিন্তু বিপরীতে আমরা দেখছি ভারত বাংলাদেশকে সুবিধা দিয়েছিল, সেগুলো বন্ধ করেছে। এখন নতুন করে এই যে নাগরিকদের বাংলাদেশ থেকে ভাগ্যান্বেষণে এখানে হিন্দুরা গেছে প্রচুর, মুসলমানও গেছে, আমরা দেখতে পাচ্ছি এই যে যারা পুশিন পুশব্যাক ইন্ডিয়া থেকে পুশিন করছে তার মধ্যে ten percent Hindu, ninety percent Muslim, এবং তারা বলছে যেগুলো সব বাংলাদেশ থেকে গেছে। এখান থেকে মনে করেন হয়তো বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভারতীয় মুসলিম হতে পারে, তাদেরকেও কিন্তু ফেরত পাঠাচ্ছে। তো বাংলাদেশ সরকার কেন পারছে না এই এদেরকে পুশব্যাক করতে, কেন পারছে না, বা এটা বন্ধ কেন করতে পারছে না? এবং তারা আত্মসমর্পণ করে বলছে পররাষ্ট্র উপদেষ্টা যে এটা বন্ধ করা কখনো সম্ভব নয়।
আপনি নিজে
বলবেন কি?
হ্যাঁ, এখানে বিষয়টা আপনি যেটা বলেছেন সেটাই সঠিক। সেটা হচ্ছে যে বাংলাদেশে সে সক্ষমতা নেই। এখন আপনি দেখেন বাংলাদেশের সক্ষমতা নাই, অথচ আমাদের সুদারো ইউনুস ক্ষমতায় আসার পর থেকে সেভেন সিস্টার খেয়ে ফেলাবে, এই করবে সেই করবে, অস্থিরতা করে ফেলবে, ভারতকে আপনি উস্কে দিচ্ছেন। তার মানে আপনি যখন একটা বড় দেশকে উস্কে দেবেন তখন আপনার আপনার প্রতি যে সামান্যতম সে প্রতিক্রিয়া দেখায় তার ফলশ্রুতি কিন্তু এটা হবে। এবং আপনি দেখেন এই যে এর মাধ্যমে কিন্তু বাংলাদেশ একটা সমস্যা সংকুলন জায়গায় পড়ে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি হতে শুরু করে সবকিছুর উপরে কিন্তু প্রভাব পড়া শুরু।
হ্যাঁ, ইফেক্ট তো আসবেই। এবং কি বলে শুনেন, দেখেন পররাষ্ট্র উপদেষ্টা,
পুশিন ঠেকানো সম্ভব না, এমন অসহায় স্বীকারোক্তি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। বিকেলে সাংবাদিকদের সাথে।
দেখেন অসহায় স্বীকারোক্তি যে পুশিন বন্ধ করা সম্ভব না, অর্থাৎ ভারত যদি তার প্রতিক্রিয়া ব্যক্ত করে বাংলাদেশের পক্ষে কোনোভাবেই সম্ভব না যে সেটাকে প্রতিঘাত করা। কিন্তু আমরা অথচ কিন্তু আমরা নিজেদের ভারত ঘৃণা ছড়িয়ে আমরা নিজেদের ক্ষতি করে যাচ্ছি। এখন আমি যেটা বুঝি, লক্ষ লক্ষ এরকম মুসলিমদের ধরে ভারত বাংলাদেশে ছুড়ে মারবে, বাংলাদেশে কিছুই করার থাকবে না। থাকবে কি?
না
বাংলাদেশে মূলত অর্থনীতির উপর ইফেক্ট চলে আসবে।
না, কিছুই থাকবে না। কারণ আপনি যদি খেয়াল করেন এই যে বাংলাদেশের ভারতের সীমান্তবর্তী এলাকাতে আসলে কাঁটাতারে বেড়া কারা দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে না ভারত দিয়েছে? ভারত দিয়েছে। কারণ ভারত একটা বড় দেশ, তার নিরাপত্তার স্বার্থে সেই কাঁটাতারে বেড়া দিয়েছে এবং বাংলাদেশকে সেই অনুযায়ী তাকে মেনে নিতে হচ্ছে।
হ্যাঁ
এছাড়া তো তার কোনো উপায় নেই। কেন আমাকে বুঝতে হবে যে আমার সক্ষমতা, আমি মানে একটা কথা আছে এই সে যে cut your cloth according to size, তো আমার যে সাইজ আমাকে তো সেই অনুযায়ী কাপড় কাটতে হবে। আপনি যদি আপনার সাইজ
হ্যাঁ, এবং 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 গার্ডিয়ান এই প্রতিবেদন প্রকাশ করার মধ্য দিয়ে এইটা প্রমাণ করেছে যে ভারত অন্যায়ভাবে পুশিং করলো কিছু লোকজনকে, যারা দাবি করছে যে ইন্ডিয়ান মুসলিমদেরকেও পাঠানো হচ্ছে, কিন্তু আপনার প্রতিবাদ করার, প্রতিক্রিয়া দেখানোরই আপনার সক্ষমতা নাই। এটা কিন্তু গার্ডিয়ান কিন্তু উন্মুক্ত করে দিল পৃথিবীর সামনে।
রাইট, এটা মানে এটা আমাদের জন্য কত বড় লজ্জাকর একটা বিষয় বিষয়।
হ্যাঁ, কত বড় লজ্জাজনক, কত বড় অশনি সংকেত, এবং সামনে আরো ভয়ঙ্কর ধরনের পুশিং হবে, সে সেটা আপনি দেখতে থাকবেন। ধন্যবাদ আতাহার সাহেব আলতাফ আপনাকে সুন্দর বিশ্লেষণের জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ।